বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। আশা করি আমরা সকলেই ভালো আছি। আর বছরের শুরুতে তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ এই মুহূর্তে কিছু কথা বলার জন্য আমি আমার দর্শক শ্রোতা এবং ভক্ত ছাত্রছাত্রীবৃন্দের জন্য কিছু কথা বলবো। সেটা হলো যে আমরা জানি, আমি আজকে কিছু মূল্যবান কথা বলবো। একটা ভালো ফলের গুণগত বৈশিষ্ট্যের কারণে একটা ভালো বীজ সংগ্রহ করি আমরা। এই কারণে করি, ফলটা দেখতে ভালো, গুণগত মান উৎকৃষ্ট, সুন্দর, তার ফলটার ওই ফলটার বীজই আমরা সংগ্রহ করি। পরবর্তীতে এই সংগ্রহকৃত বীজটা থেকে আমরা ভালো ফল পরিচর্যার পরে পরিচর্যার ফলে ভালো একটা গাছ এবং ভালো একটা ফল পাওয়ার আশায় বীজটা বপন করি। তাহলে মূলত কথা হলো যে বীজের ভিতরে ভালো বৈশিষ্ট্য গুণ থাকার কারণে আমরা আশাবাদী যে ভালো বীজ থেকে একটা ভালো ফল হবে, এমনটাই আমরা আশাবাদী, এটাই করি আমরা আশা। তো এই কারণে একটা গল্প বলবো। সে গল্পটা শোনার পরে আপনারা বুঝতে পারবেন যে ভালো বীজের বৈশিষ্ট্য ভালো ফলে কিভাবে প্রভাবিত করে। গল্পটা হলো, এক রাজা, তার একটা মেয়ে ছিল। রাজার বাড়িতে কাজ করতো একটা রাখাল, মানে ঘোড়া রাখতো, ঘোড়াশালে ঘোড়া রাখতো। রাজার মেয়ের সাথে ওই রাখালের প্রেম হয়ে যায়। রাখাল রাজার মেয়ের সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হলেও নিজেকে গোপন রাখত এবং রাজার মেয়ে সবসময় চাইতো যে রাখালকে সে বিয়ে করবে। তো কথা অনুযায়ী রাখাল যখন রাজার মেয়ের সাথে দেখা করতে যেত তখন বলতো যে আমার বাবা তো রাজা, তার অনেক বড় রাজত্ব, ধরে নেন রাজত্বের পরিমাণটা এই কুমিল্লা জেলাটার সমান। এখন আমার বাবা তো তোমার সাথে আমাকে বিয়ে দিবে না, এই মুহূর্তে যদি তুমি আমাকে বিয়ে করতে চাও তাহলে আমার বাবার রাজত্বর বাইরে গিয়ে আমাকে নিয়ে চলে যাও, সেখানে গিয়ে আমরা বিয়ে করে ঘর সংসার করে থাকব। তো রাখাল বলল যে তোমার বাবার রাজত্বের বাইরে যেতে হলে তো আমাকে কোনো না কোনো উপায়ে যেতে হবে। আর এখন যে গল্পটা আমরা বলছি সেই গল্পটা অনেক আগের, তখন গাড়ি ঘোড়া ঘোড়ার প্রচলন ছিল, গাড়ি ছিল না, তখনকার সময়ের গল্পটা বলছি। এখন আমার গল্পের রেফারেন্সটা হলো, আমি গ্রামের কিছু মুরব্বীরা আগে এই এই সমস্ত গল্পগুলো বলে বিচার বা সালিশের মাধ্যমে প্রকাশ করত, একটা মূল ভাব। এবং আশা করি গল্পটা শোনার পরে এই ভাবটাও শুনতে পাবেন। পরে যথারীতি রাখাল রাজার মেয়েকে বলল, তাহলে আমি তোমাদের বাবার রাজত্ব পার হবো কীভাবে? কারণ সর্বক্ষণই তোমাদের রাজপ্রাসাদ প্রহরী দ্বারা বেষ্টনী থাকে, আমরা তো পার হতে গেলে খুব দ্রুত সময়ের পার হতে হবে।
রাজার মেয়েটা রাখালকে বলল যে একটা দ্রুতগামী ঘোড়া যদি আমরা সংগ্রহ করতে পারি এবং সেই ঘোড়া যদি খুব কয়েক মুহূর্তের ভিতরে, কয়েক দশ পনেরো বিশ মিনিটের ভিতরে যদি খুব দ্রুত আমার বাবার রাজত্ব পার হয়ে যেতে পারে, তাহলে আমরা যেতে পারবো। আর সে সময়টা হলো আমার বাবা যখন ভোরে এবাদতের জন্য উঠে, সেই সময়টা দশ পনেরো বিশ মিনিট সে ব্যবহার ব্যয় করে, তখন পাহারাদারটা অনেক সময় দুর্বল থাকে বা পাহারা ওইরকম জোরালো থাকে না। আমরা ওই সময়টার ভিতরে খুব দ্রুত ঘোড়াটাকে নিয়ে পালিয়ে যাব। রাজার মেয়ের কথায় যথারীতি সে রাখাল একটা ঘোড়া সংগ্রহের জন্য প্রস্তুত হলো, কিন্তু রাখালের কাছে তো ঘোড়া কেনার মতো টাকা নেই। এখন রাখাল রাখাল রাজার মেয়েকে বলল, আমার কাছে তো ঘোড়া কেনার মতো টাকা নেই। রাজার মেয়ে কিছু স্বর্ণমুদ্রা তাকে দিয়ে বলল, এই টাকাটা নাও, এই স্বর্ণমুদ্রাগুলো নাও, এগুলো দিয়ে একটা ভালো ঘোড়া কিনে নিয়ে আসো। এমন ঘোড়া কিনে নিয়ে আসবে, এমন জাতের ঘোড়া কিনে নিয়ে আসবা যে ঘোড়াটা কয়েক মিনিটের ভিতরে আমার বাবার রাজ রাজত্ব পার হয়ে চলে যেতে পারবে। তো যথারীতি রাখাল ওই স্বর্ণমুদ্রা নিয়ে এর পরের দিন বাজারে খুঁজতে গেল ঘোড়া কেনার জন্য। সেখানে ঘোড়া কিনতে গিয়ে দেখলো অনেক সুন্দর সুন্দর ঘোড়া আছে, কিন্তু ঘোড়ার মালিকদের যখন ঘোড়া কিনতে গেলে তার ইতিহাস আবার জানতে হয়। ঘোড়ার মালিকদের যখন বলে যে ভাই আপনার ঘোড়াটাকে খুব দ্রুত দৌড়াতে পারবে, আমি আপনাকে যথেষ্ট স্বর্ণমুদ্রা দেবো, কিন্তু ঘোড়াটা কয়েক মিনিটের ভিতরে এই যেমন কুমিল্লা যে জেলাটা পার হয়ে যেতে পারে, এটা পশ্চিম দিকে হোক, উত্তর দিকে হোক, দক্ষিণ দিকে হোক, কুমিল্লা জেলাটা যতটুকু দ্রুত ধরে পনেরো মিনিটের ভিতরে বা বিশ মিনিটের ভিতরে সে পার হয়ে যেতে পারে। তখন ঘোড়ার যারা বিক্রি করে তারা বলে যে ভাই এটা পারবে না, ওটা পারবে, লালটা পারবে না, হলুদটা পারবে, হলুদটা পারবে না, সাদাটা পারবে, এইরকম বিভিন্ন রঙের ঘোড়ার কথা বললো। আসলে ঘোড়া হলুদ হয় না, কথার প্রসঙ্গে বললাম। এখন ঘোড়া, একটা লোক ঘোড়া নিয়ে বসে আছে চুপচাপ, ঘোড়াটা দেখতে খুব তাগড়া তাজা। ওনাকে বলল, ভাই আপনার ঘোড়াটা বিক্রি করবেন, আপনার ঘোড়াটা কি খুব দ্রুত এই কুমিল্লা জেলাটা পার হয়ে যেতে পারবে বিশ মিনিটের ভিতরে, এরকম দ্রুতগামী কি না? রাজা ওই ঘোড়ার মালিক বলল যে হ্যাঁ, আমার ঘোড়াটা এই কয়েক মিনিটের ভিতরে সে আপনার কুমিল্লা এই রাজার রাজত্বটা পার হয়ে চলে যেতে পারবে, কিন্তু এই ঘোড়াটার একটা দোষ আছে। কি দোষ? যে তার এই ঘোড়ার নানির নানি পানি দেখলে আর দৌড়ায় না। অর্থাৎ সে যখন দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যদি সামনে পানি পড়ে যায় কোনো কারণে, তাহলে সে আর আগাবে না, একদম আগাবে না, বসে থাকবে। তখন রাখালের তো আর এত শিক্ষা নেই, সে কখনো ঘোড়া কিনে নাই। তখন সে বলল, নানির নানি এ তো অনেক দূরের ব্যাপার, ঘোড়ার মায়ের মা, তার মানে এই দোষ কি এই ঘোড়া থাকবে? ঠিক আছে ভাই, কত? ঘোড়ার মালিক বলল, ভাই বেশি দাম দেওয়া লাগবে না, আপনি আমার মোটামুটি কিছু অল্প অল্প অর্থ দিলেই, ধরেন পঞ্চাশ স্বর্ণমুদ্রা বা একশো স্বর্ণমুদ্রা এরকম একটা দিলে আমি ঘোড়া দিয়ে দিব।
যা যথারীতি অল্প দামি পঞ্চাশ স্বর্ণ মুদ্রা দিয়ে পঞ্চাশটা স্বর্ণের মোহর দিয়েই নিয়ে নিয়ে আসলো। ঘোড়াটা আনার সাথে সাথে রাজার মেয়েকে খবর দিল, আমি একটা তাজা তাগড়া ঘোড়া নিয়ে আসছি, দেখতে খুবই সুন্দর, আমরা আগামীকাল ঠিক যথারীতি সময়ে আমরা পার হয়ে যাব। যথারীতি সময়ে আগামীকাল ভোরবেলা যখন রাজা মহাশয় এবাদতে ব্যস্ত ছিলেন, তখন তার মেয়ে রাখালকে নিয়ে ঘোড়াতে এক ভোদৌড় এবং দৌড়াতে দৌড়াতে ঘোড়াও যথারীতি সময়ে খুব প্রচণ্ড গতিতে দশ পনেরো মিনিটের ভিতরেই কুমিল্লা জেলাটা পার হওয়ার রাস্তা পেয়ে বসলো এবং চলে যাচ্ছে। পিছনে রাজার সৈন্য সামর্থ্য দেখে বলছে যে একটা ঘোড়া রাজবাড়ি থেকে বেরোচ্ছে। পিছনে রাজার সৈন্য সামর্থ্য এই ঘোড়াটাকে তাক করা শুরু করলো। যেতে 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 হঠাৎ রাজাটা কুমিল্লা জেলাটা পার হয়ে যাবে, এই মুহূর্তে সামনে যখন একটা নদী পড়লো তখন ঘোড়াটা ধাপ করে বসে পড়লো। পিছনে আবার রাজার সৈন্যের যে বহর তারা আবার দৌড়ে আসতেছে। এখন রাখাল তার হাতে কয়েক মিনিট সময় আছে, কারণ একে তো তার মা মেয়েকে নিয়ে, রাজার মেয়েকে নিয়ে পালাচ্ছে, দ্বিতীয়ত কথা হলো পিছনে সৈন্যরা তাড়া করছে। এখন রাখালের তো বাঁচার কোনো উপায় নেই। রাখাল যথারীতি সময়ে ঘোড়াটাকে বিভিন্ন প্রচেষে চেষ্টা করলো উঠানোর জন্য, খোঁচা দিয়া, ধাক্কা দিয়া, চাবুক মেরে, রিকোয়েস্ট করে, আদর যত্ন করে, না কোনো প্রকারই ঘোড়াটা তার উঠছে না। তখন রাজার এই রাখালের মাথায় চলে আসলো গল্পটা, আরে ওই এই ঘোড়াটা তো বলছিল যে তার নানি নানি পানি দেখলে দৌড়াইয়া যেতে পারে না, আর যায় না, স্টপ হয়ে যায়, একদম পার হতে পারে না। তখন রাখালের মাথায় চলে আসলো যে আরে তার তো এই দোষে পাইয়া বসছে এবং এই দোষের কারণে তো আমার এখন মৃত্যু হবে। পিছনে সৈন্য সামর্থ্য চলে আসছে, সৈন্যরাও ঠিক একদম তাকে ধরবে। এই মুহূর্তে সে কী করলো, তার হাতে একটা তলোয়ার ছিল রাখালের, রাখালের হাতের তলোয়ার দিয়ে রাখাল ঘোড়াটাকে এক কুবে তার কল্লাটা পার করে দিল। সাথে রাজার মেয়ে চিন্তা বললো, তুমি ঘোড়াটাকে মেরে ফেললা। তখন রাখাল কী করলো, আর একটা তলোয়ার দিয়ে, মানে ওই তলোয়ারটা দিয়েই আরেকটা কূপ দিল, কূপ দিয়ে রাজার মেয়ের গলাটাও একদম শিরোচ্ছেদ করে ফেললো। প্রশ্ন হলো, যাকে ভালোবাসা এই রাজত্ব ছেড়ে চলে যাচ্ছে তাকেও কেন মারলো? সাথে সাথে সৈন্য এসে, রাজার সৈন্যের বহর এসে তাকে গ্রেপ্তার করে ফেললো। গ্রেপ্তার করার পর রাজার কাছে নিয়ে গেল, বললো রাজা মহাশয়, সে দুইটা খুন করেছে, এটা একটা হলো ঘোড়াটাকে মেরে ফেলেছে, আর একটা আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিল, সেই মুহূর্তে আপনার মেয়ের গলাটাও শিরোচ্ছেদ করে ফেলেছে, সে দুইটা মার্ডারার। রাজা বললো যথারীতি নিয়মে তাকে বন্দি করা হোক এবং তাকে ফাঁসিতে ঝুলানো হোক, মৃত্যুদণ্ড দেওয়া হোক। মৃত্যুদণ্ড দেওয়ার আগে রাজা বলল, তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে? রাখাল বলল, আমার শেষ ইচ্ছা আছে রাজা মহাশয়, আমার একটু কথা আপনার শুনতে হবে। বললো যে বলো, তোমার কথা আমি শুনব। রাজা মহাশয়, আমি দুটা খুন কেন করলাম, একটা ঘোড়াটাকে শিরোচ্ছেদ করে ফেললাম, আপনার মেয়েকে মেরে ফেললাম, কেন আপনি একটু শুনবেন না? বলো জি হ্যাঁ, বলো তোমার মনের ভাব। রাজা মহাশয়, আমি যখন আপনার মেয়ের সাথে প্রেম করি তখন আপনার মেয়ে আমাকে বলল যে একটা ঘোড়া নিয়ে আপনার রাজত্ব পার হয়ে যাওয়ার জন্য এমন একটা ঘোড়া নিয়ে আসো যে ঘোড়াটা আমার বাবার দশ পনেরো বিশ মিনিটের ভিতর আমার বাবার রাজত্ব পার হয়ে গেলে আমি তোমার কিনে সংসার করব। তো যথারীতি নিয়মে আমি বাজারে একটা ভালো জাতের ঘোড়া কিনতে গেলাম, কিন্তু সেখানে গিয়ে দেখলাম ঘোড়ার মালিক আমাকে বললো তার নানির নানি পানি দেখলে আর যেতে পারে না। আমি সেই জিনিসটা আমলে নেই নাই এবং বুঝতে পারি না যে এই ঘোড়ার নানির নানির দোষকে এই ঘোড়াতে থাকবে।
তখন আমি ঘোড়াটা কিনে নিয়ে এসে আপনার মেয়েকে নিয়ে পালিয়ে যাচ্ছিলাম। যথারীতি সময়ে পথের মধ্যে যখন পানি বা নদী পড়লো, এই ঘোড়াটা আর সামনে এগোচ্ছে না। তখন আমি সৈনিকদের মাধ্যমে ধরা খেয়ে গেলাম। আমি ভাবলাম যে আমার তো এখানেই শেষ, ধরা খেয়ে যাব। আমি এই মুহূর্তে আমার মনের ভাব ছিল যে এই ঘোড়ার জাতটা ভালো না, তাকে মেরে ফেলা হোক, তার যাতে আর কোনো বংশধর না হয়, নাহলে আমার মতো বিপদে সব পড়বে। তখন আমি ঘোড়ার কল্লাটাকে পার করে ফেললাম। পরবর্তীতে একই চিন্তা আমার মাথায় আসলো যে রাজার মেয়ে হয়ে আমি রাখালের সাথে প্রেম করলো, এই মেয়েটার থেকে যদি আমার কোনো দূর বংশধর আসে, সয় সন্তান হয়, তারাও তো আমার মনের ভিতরে এরকম একটা দুঃখ দিবে, দিয়া দেখা যাবে যে প্রেম করে পালিয়ে চলে যাবে। তখন গল্পটা শোনার পরে রাজামশাই ওই রাখালের ছেলেকে বলল, তুমি দুইটা ঠিক কাজ করেছো, দুইটা খারাপ জাতের জিনিসকে তুমি ধ্বংস করে দিয়েছো। ঘোড়াটাও তোমাকে বিপদে ফেলেছে কারণ তার এই জাতের দোষ ছিল, আর আমার মেয়েটাও আমাকে বিপদে ফেলেছে কারণ তারও জাতের দোষ ছিল। এই কারণে তার মা তাকে জং তার মাকে যখন জঙ্গলে বনবাস দিয়েছিল অন্য রাজার রাজত্ব থেকে, আমি জঙ্গলে শিকার করতে গিয়ে তার মা তখন আমার সাথে প্রেম করে, আমি তখন তার মায়ের প্রেমে পাগল হয়ে তাকে নিয়ে আসি। পরবর্তীতে আসার পরে আমার সংসারে সে আর সুখ দিল না, কারণ তার চরিত্রগত বৈশিষ্ট্য ভালো ছিল না, অশান্তির আগুনে আমি জ্বলছিলাম। এবং তা আমার ইতিমধ্যেই আমার এই মেয়েটা তার মায়ের গর্ভে চলে আসে। আমি তাকে আমার সন্তানকে আলন লালন পালন করে আদর দিয়ে বড় করেছি, কিন্তু আমি তার কাছ থেকেও এই আঘাতটা পেলাম, কারণ আমি রাজা হয়েও একটা রাখালকে নিয়ে আমার মেয়ে পালিয়ে যাচ্ছে, তার মানে আমি সেখানে অনেকটা মর্যাদা ক্ষুণ্ণ হলাম। তো তুমি দুটা ভালো কাজই করেছো, একটা এই নির্বংশ করে দিয়েছো খারাপ বৈশিষ্ট্যের বিষয়টাকে, আর একটা হলো আমার মেয়েরও এই বংশধর যদি ভবিষ্যতে যে বাড়তো তাহলে তাকেও সেও তোমাকে দেখা যেত যে কষ্ট দিত। তো যাই হোক, আমার খুব তোমার বিচারটা ভালো লাগার কারণে, তোমার কাজটা ভালো লাগার কারণে আমি তোমাকে তো মৃত্যুদণ্ড থেকে মাপ দিতে পারি না, তবে আমি রাজার ক্ষমতা বলে আমি তোমাকে যাবজ্জীবন সাজা দিলাম। তো এই ঘটনা থেকে আমরা কি শিখলাম? যে আসলে ভালো বীজ, ভালো চরিত্র, ভালো বৈশিষ্ট্যের, এটা মানুষ হোক, পশু হোক, ফল হোক, সব কিছুর একটা গুণ হলো যে ভালো বৈশিষ্ট্য যে সম্পন্ন জিনিসের থাকবে তার থেকেই ভালো কিছু ভবিষ্যতে আশা করা যায়। অনেকে বলে গোবরে পদ্ম ফুল ফোটে, আসলে গোবরটা একটা জৈবিক সার, সেখানে পদ্ম ফুলের বীজটা কোত্থেকে আসলো? পদ্ম তো ভালো জিনিস, এখন পদ্ম ফুলের বীজটা পড়াতেই তো পদ্ম গাছ হইল। তো ভালো বীজ আছিল তো বিধাই জায়গাটা খারাপ হলো, কিন্তু বীজটা তো ভালো ছিল। তো সেজন্য প্রশ্নটা হলো যে ভালো বীজের বৈশিষ্ট্য থেকে ভালো চরিত্র হয়, ভালো চরিত্রের মানুষ থেকে ভালো কিছু আশা করা যায়। ধন্যবাদ। আমরা সকলেই মানুষ হব, ভালো চরিত্রবানের মানুষ হবো, ভালো বৈশিষ্ট্যের মানুষ হবো, ভালো গুণের মানুষ হবো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।